গাইস, তো ফাইনালি তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে হলো একটা ভিডিও তোমার জন্য নিয়ে এলাম, আর অনেকদিন পরে বলতে পারো। আমি এখন আছি একটা ক্লায়েন্টের বাড়ি। তো আজকে হচ্ছে রিসেপশন, তাই সাজাতে এসেছি। তো আজকে হলো 16 তারিখ, ঠিক আছে, 16/6/2025। তো আজকে খুব ভালো একটা ক্লায়েন্ট পেয়েছি গাইস, তাই চলে এসেছি সরাসরি। এখন আমরা চুচড়ো তালডাঙাতে আছি। তো তোমাদের সাথে পুরো ভিডিওটা শেয়ার করব, আমার ক্লায়েন্টের মুখ থেকেও শোনাবো যে কেমন লাগলো আজকে সেজে আমার কাছে। তো এখন আমরা এসে জাস্ট পৌঁছেছি, এখন ক্লায়েন্ট নিচে গেছে ফেস ওয়াশ করতে, তো তারপরে ক্লায়েন্ট আসলে তোমার সাথে কথা বলিয়ে নেবো। তো চলো দেখতে থাকো ভিডিওটা আর সঙ্গে।
বারবার চলে যাব তোর দুষ্টুমিতে আজ আমি ইচ্ছে মেশাবো।
তো গাইস ফাইনালি তো আমাদের ক্লায়েন্টকে পেয়ে গেছি, আমাদের মিষ্টি মিষ্টি ক্লায়েন্ট। তো আমি ক্লায়েন্টের থেকে জেনে নেবো যে দিদির কি পছন্দ, আজকে রিসেপশনে কেমন সাজতে চায়। কারণ আমরা প্রথম কথা মেকআপ আর্টিস্টদের একটাই মানে ইচ্ছা থাকে যে ক্লায়েন্টকে কতটা সুন্দরভাবে আমরা রেডি করতে পারবো। তো আমি ক্লায়েন্টের মুখ থেকে জানতে চাই যে কেমন সাজতে চায়, এটা হলো প্রথম ডিমান্ড। কারণ ক্লায়েন্টের মনের আশাটা আমরা কিন্তু নিভিয়ে সেটাকে আমরা নিজেদের মতো তৈরি করতে পারি না। তো প্রথমে জানবো যে দিদি কেমন তুমি সাজতে চাও।
তোমার ওপর পুরো ভরসা আছে, তুমি যেরকম সাজাবে আমি জানি আমাকে ভালো লাগবে।
আচ্ছা আচ্ছা, যাই হোক, তাহলে মানে আমার উপরে পুরোটা কিন্তু দায়িত্ব দিল, এটা কিন্তু আবার বেশি বড় দায়িত্ব, ঠিক আছে। ভিডিওটা একদম পুরোটার সঙ্গে থাকো, আর পুরো সাজটা দেখাবো তোমাদের, লাস্ট মুহূর্তে জানবো ক্লায়েন্টের রিভিউ কেমন লাগছে। তো চলো ততক্ষণ দেখতে থাকো আর সঙ্গে থাকো।
শহর আকাশ হয়ে যা তুই, সাগর হয়ে যাব, আজ ঢেউ হয়ে যা তুই, পাথর হয়ে যাব। দিনে রাতে জড়িয়ে দে আদরের হাত, দিনে রাতে জড়িয়ে দে আদরের হাত, সে যেন আগে ছিল যে এলো হঠাৎ, সে যেন আগে ছিল যে এলো হঠাৎ। ওই তোর মায়াবী চোখ কাজল হয়ে যাব, আর উড়লে হাওয়ায় তোর আঁচল হয়ে যাব। আমার হয়ে যা আমি তোর হয়ে যাব, ওই তোর মায়াবী চোখ, লা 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 লা, আর উড়লে হাওয়ায় তোর আঁচল হয়ে যাব। ওই তোর মায়াবী চোখ কাজল হয়ে যাব, আর উড়লে হাওয়ায় তোর আঁচল হয়ে যাব। আমার হয়ে যা তুই, আমি তোর হয়ে যাব। একবার টিকে যা তুই, বারবার চলে যাব। তোর দুষ্টুমিতে আজ আমি ইচ্ছে মেশাবো। আমার হয়ে যা তুই, আমি তোর হয়ে যাব। ওই তোর মায়াবী চোখ কাজল হয়ে যাব। মনে মনে চেয়ে আছে আষাঢ়ের ঘোর, মনে মনে চেয়ে আছে আষাঢ়ের ঘোর। নেমে আয় রাত হয়ে ঘুমোলে শহর, নেমে আয় রাত হয়ে ঘুমোলে শহর। আকাশ হয়ে যা তুই, সাগর হয়ে যাব। আজ ঢেউ হয়ে যা তুই, পাথর হয়ে যাব। দিনে রাতে জড়িয়ে দে আদরের হাত, দিনে রাতে জড়িয়ে দে আদরের হাত। সে যেন আগে ছিল যে এলো হঠাৎ, সে যেন আগে ছিল যে এলো হঠাৎ। ওই তোর মায়াবী চোখ কাজল হয়ে যাব, আর উড়লে।
হাওয়ায় তোর আঁচল হয়ে যাব, আমার হয়ে যা তুই, আমি তোর হয়ে যাব। ওই তোর মায়াবী চোখ, লা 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 লা, আর উড়লে হাওয়ায় তোর আঁচল হয়ে যাব। ওই তোর মায়াবী চোখ কাজল হয়ে যাব, আর উড়লে হাওয়ায় তোর আঁচল হয়ে যাব। আমার হয়ে যা তুই, আমি তোর হয়ে যাব। একবার থেকে যা তুই, বারবার চলে যাব। তোর দুষ্টুমিতে আজ আমি ইচ্ছে মেশাবো। আমার হয়ে যা তুই, আমি তোর হয়ে যাব। ওই তোর মায়াবী
তো গাইস ফাইনালি আমাদের ক্লায়েন্ট পুরো তৈরি, দেখতেই পাচ্ছ। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাও, আর দিদির মুখ থেকে শুনে রাখবো যে কেমন লেগেছে আজকে সেজে আমাদের, বলো তুমি।
ভীষণ ভালো লেগেছে, ভীষণ ভালো লেগেছে।
কিন্তু অনেকটাই দেরি হয়ে গেছে বলছে, কারণ দেরি করে সাজতেও বসেছে। এখন বাজে হচ্ছে 9:30, 9:45 বাজে। তো এখন যাবে লজে মজা করতে। তো চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই শেয়ার করতে থাকো আর দেখতে থাকো।
অবশ্যই ওর চ্যানেলটা সাবস্ক্রাইব করো, দেখবে অনেক মনের ইচ্ছা পূর্ণই হবে।
ঘোর, মনে মনে যে আছে আশারের ঘোর।